প্রিয় দর্শক, আমি এখন আছি কোড়াগাঁও ইউনিয়নের পলাশীকুড়া উচ্চ বিদ্যালয়ে। এখানে ভোটার উপস্থিতি ভালো, অনেক ভোটার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দিন বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি আসলে অনেক বেড়ে যাচ্ছে। নির্বাচন এখানে উৎসব মুখর। এখানে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এখানে সকল নেতাকর্মীগুলো উৎসব মুখরভাবে বাড়ি থেকে ভোটারদেরকে নিয়ে আসছে এবং স্বাচ্ছন্দ্যভাবে ভোট দিচ্ছে। এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এখন পর্যন্ত। এখানে দেখেন, কেন্দ্রের ভিতরে অবস্থানটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক ভোটার আছে যারা নির্বিঘ্নে ভোট দিচ্ছে। পলাশীকুড়া উচ্চ বিদ্যালয়ে যখন আমি বনকুড়া উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে ছিলাম, সেখানে ভোটার উপস্থিতি কম থাকলেও এখানে কিন্তু চিত্র ভিন্ন। এখানে পলাশীকুড়া উচ্চ বিদ্যালয়ে দেখলাম, জনতা উচ্চ বিদ্যালয়, পলাশীকুড়া জনতা উচ্চ বিদ্যালয়ে আসলে এখানে ভোটার উপস্থিতি অনেক বেশি। বিশেষ করে নারী ভোটার উপস্থিতি বেশি লক্ষ্য করা যাচ্ছে এখানে। পুরুষ ভোটারের পাশাপাশি নারী ভোটাররা এখানে উৎসবমুখরভাবে ভোট দিচ্ছে। প্রিয় দর্শক, এই যে এখন বেলা বাজে 12:30, 12টা 26। এই 12টা 26-এ এখানে আসলে ভোটার উপস্থিতি অনেক অনেক বেশি। যেমন নিশ্চিন্তপুর আলিম মাদ্রাসায় আমি দেখেছি, সেখানে ভোটার উপস্থিতি খুবই কম সকালবেলা। আবার পরবর্তীতে আমি যখন বনকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গেছিলাম, সেখানে ভোটার উপস্থিতি কম ছিল। কিন্তু এইখানে এসে চিত্র ভিন্ন। দিন বেলা যত বাড়ছে, ভোটার উপস্থিতি তত বেশি লক্ষ্য করা যাচ্ছে। এখানে আসলে আইন শৃঙ্খলা বাহিনী আছে, এখানে নেতাকর্মী বা ভোটার কর্মী সমর্থকদের কথা বলে জানতে পারলাম যে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এখানে সুষ্ঠু এবং সুন্দর নিরপেক্ষ ভোট গ্রহণ চলছে। এখানে সকলে নির্বিঘ্নে ভোট দিচ্ছে, কোনো বাধা প্রদান করা হয়নি, কোনো সমস্যা হয়নি। প্রিয় দর্শক, আপনারা আমার সাথেই থাকুন। আমি আপনাদেরকে কয়েকটি কেন্দ্রের আসলে ভোটার উপস্থিতি এবং ভোটার সম্পর্কে আমি আপনাদের অবহিত করব। আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, দৈনিক নাগরিক ভাবনা, ঝিনাইগাতী উপজেলা প্রতিনিধি, শেরপুর। প্রিয় দর্শক, আজ এখন এই পর্যন্তই। আমি বিদায় নিচ্ছি পলাশীকুড়া জনতা উচ্চ বিদ্যালয় থেকে। নালিতাবাড়ী ভোটার উপজেলা পরিষদ নির্বাচনের ভোটার কেন্দ্রের উপস্থিতি আপনাদের এখন দেখাইলাম। সকলে আমার সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমার সাথে থাকুন, সকলকে দেখার সুযোগ করে দিন। সেই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।